আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি তৈরি করেছি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। চলুন দেখে আসি আমসত্ত্বটি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি ছয় সাতটার মতো আম নিয়ে নিয়েছি। তো আমটা আমি অনেক কচি আম নিয়েছি। এখানে আমটা আমি আঠি ছাড়া আম নিয়েছি, এতে করে আমসত্ত্বটা বানাতে আমার সুবিধা হবে। দেখুন, আমগুলো ভালো করে ছিলে নিয়ে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এবার আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা কড়াইতে ঢেলে নেব। এবার চুলার আঁচটা জ্বালিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। যারা একটু মিষ্টি বেশি খান তারা একটু চিনিটা বেশি দিবেন। যারা মিষ্টিটা একটু কম খান, একটু টক মিষ্টি খেতে চান, তারা চিনিটা একটু কম দিবেন। ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে মিষ্টি আর চুকার স্বাদটা একটু ভালো লাগে খেতে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর মৃদু আঁচে আস্তে আস্তে আমটা আমি রান্না করব। তো দেখুন, এখানে কোনো পানি ইউজ করিনি আমি। এই চিনিটার থেকেই যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়ে এই আমটা সিদ্ধ হয়ে যাবে। তো আমটা নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আবার চলে আসব। তো দেখুন আমটা কতটা নরম হয়ে এসছে। তো এভাবে চামচ দিয়ে ভালো করে আমটাকে নেড়ে চেড়ে নরম করে দিতে হবে। তো নাড়তে নাড়তে আমটা নরম হয়ে আসবে। এ পর্যায়ে আমি এখানে ইউজ করব সামান্য একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে আমসত্ত্বটা একটু ঝাল ঝাল লাগে, আরও খেতে মজা লাগে। আর ইউজ করব এখানে বিট লবণ স্বাদ মতো। আপনারা চাইলে এর মধ্যে ফুড কালারও ইউজ করতে পারেন। আমসত্ত্বটা আমি আরও কিছুক্ষণ রান্না করব, এতে করে এটা আরেকটু ঘন হয়ে আসবে। তো দেখুন আমটা নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে আসছে। এবার আমি চুলাটা অফ করে দিব। এবার একটু ঠান্ডা হলে একটা প্লেটে আমি আমটাকে বেড়ে নেব। আপনাদের যদি আমার এই আমসত্ত্বের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আশা করি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার একটা প্লেটের মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে এভাবে ভালো করে ছড়িয়ে দিব। প্লেটে বেড়ে নেওয়ার পর আমসত্ত্বটাকে আমি দুই দিন রোদে ভালো করে শুকিয়ে নিব। এভাবে দুই দিন শুকানোর পর এখন ছোট ছোট করে কেটে এভাবে একটা কাচের বয়মে আমি এটা সংরক্ষণ করে রাখব। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। পরবর্তীতে আমার আরও রান্নার ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।